মালদা মেডিকেল কলেজে জুনিয়র ডক্টর রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে অভয়া ক্লিনিক মানিকচক ব্লকের ভূতনি হিরানন্দপুর আমতলা নন্দীটোলা উচ্চ বিদ্যালয় স্কুলে গঙ্গা ভাঙনের ফলে এলাকার মানুষ প্রায় দেড় মাস ধরে জলমন্দি বুধবার সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়ে মানিকচকের শঙ্করটোলা ঘাট থেকে নৌকায় গঙ্গা পথে প্রায় বারো কিলোমিটার অতিক্রম করে হীরানন্দপুর এলাকায় আসে চিকিৎসকেরা দশটি বিভাগের সিনিয়র জুনিয়র ডাক্তাররা এদিন অভয়া ক্লিনিকে রোগীদের পরিষেবা দিয়ে থাকেন তার সাথে বিনামূল্যে ওষুধ বিতরণ এই নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডক্টর ও রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মালদা জেলা জুড়ে এখনো পর্যন্ত তিনটি অভয়া ক্লিনিক হয়ে গেল

আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা ডাব্লিউ বিজেডিএফ এবং মালদা মেডিকেল কলেজের আরডিএর তরফ থেকে এই ভূতনিতে এসেছি এই বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে কারণ এখানে প্রচুর মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্টের কি লোড লোড হয়ে আছে তো সেই সব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণ মানে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি তার জন্য আমাদের এখানে আসা মালদাতে আমাদের এই নিয়ে তৃতীয় অভয় ক্লিনিক তিন নাম্বার এখানে আমাদের সমস্ত বিভাগে স্পেশালিস্ট ডাক্তার বাবুরা আছেন মেডিসিন চেস্ট মেডিসিন ডেন্টাল পিডিয়াট্রিক্স অপসেন গাইনি আই ইএনটি মানে সব কটা সাবজেক্ট ডার্মা ডার্মাটোলজি সমস্ত সাবজেক্টের পিডিয়াট সমস্ত সাবজেক্টের স্পেশালিস্ট ডাক্তাররা এখানে উপস্থিত আছে ছেন কিছু করে গুণটা এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম ওই যে বললাম আমাদের যখন একটা আন্দোলনের টাইমে যখন সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল তাই এখন আমাদের কাজ হচ্ছে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো সেই জন্য আমরা বন্যা দুর্গতদের লোকের মানে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং তাদেরকে সেবা দিচ্ছি হ্যাঁ সবকিছু চলছে আরও চলবে আস্তে আস্তে এখন আপাতত আমরা এটা নিয়ে আছি খুব শীঘ্রই আমরা আবার র্যালি বার করবো আবার মিছিল বার করবো কলকাতাতে সাতাশে সেপ্টেম্বর একটা গণকনভেনশনও আছে সেখানেও আমরা যোগদান করতে যাব সবকিছুর পাশাপাশি আমাদের এই আন্দোলন চলবে এটাকে অভিনন্দন বিশ্বাস we oh, এমনিতে হাই স্কুলে নিজের তৃতীয় অভয় ক্লিনিক আমরা অর্গানাইজ করেছি মালদা মেডিকেল কলেজ স্টুডেন্টস এবং আমাদের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটি অভয়া ক্লিনিক তিন নম্বর অভয়া ক্লিনিকে আমরা আজকে ভোট এসেছি যে সমস্ত বন্যার্থ জায়গায় যে সমস্ত মানে আমাদের মানুষরা সাধারণ মানুষ আজকে এত অসুবিধায় পড়েছেন তাদের সাহায্যে তাদের পাশে দাঁড়াতে আজকে আমরা অভয়া ক্লিনিক অর্গানাইজ করে আর্জিকর আন্দোলনও চলছে এবং তার সাথে আমাদের চিকিৎসাও চলছে অভয়া ক্লিনিক একটি প্রচেষ্টা মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আমাদের সব থেকে দুর্যোগের সময় সেই মানুষকেই আমাদের চিকিৎসার তরফ থেকে চিকিৎসা দিয়ে তাদেরকে একটা রিটার্ন দেওয়া সেই প্রচেষ্টাই আমরা করছি অবস্থানের তো আন্দোলনও চলছে তার সাথে চিকিৎসাও চলছে সুচেতনা সুচেতনা Thank <laughs> you. দল যি আছে নতুন দল আছে অফালে কি ভাল فائل کنا 8 نمبر کھاتے میں آئے